তাই মহাদেব পার্বতীর ভূমিকায়, মহাদেব পার্বতীর ভূমিকায় ছড়িয়ে দেবেন ওস্তাদ আনন্দ মোহন মাহাতো ও সুধীর চন্দ্র কুমার। আরে ভাই,
পার্বতী, পার্বতী, এই কৈলাসে আজ আমাদের মহা আনন্দের দিন, তাই চলো পার্বতী, আমরা দুইজনে পাশা খেলবো। হে স্বামী।
হে স্বামী, তুমি ঠিকই বলেছ, চলো আমরা দুইজনে পাশা খেলবো। পার্বতী, পার্বতী, এই পাশা খেলার কারণে পাণ্ডবদের বনবাসে যেতে হয়েছিল। আর আমাদের দুজনের মধ্যে যদি কেউ হেরে যায় তাহলে আমাদেরকে বনে যেতে হবে। না স্বামী, না স্বামী, না, আমাদের কাউকে বনে যেতে হবে না। আমাদের পাতা খেলায় সত্যি বন্দি করি, যে পাতা খেলায় জয়ী হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। পার্বতী, পার্বতী, আমাদের এই পাশা খেলার হার জিতের বিচারক বা সাক্ষী কি হবে? ওগো স্বামী, ওগো স্বামী, তার জন্য তুমি কোনো চিন্তা করো না। এই কৈলাসে রয়েছেন নন্দী আর ভৃঙ্গি, তাদের তুমি ডাকো। হে পার্বতী, তুমি ঠিকই বলেছ, আমি নন্দী ভৃঙ্গিকে ডাকি। কোথায় কোথায় রে নন্দী, কোথায় রে ভৃঙ্গি, কোথায় রে ভূত প্রেত পিশাচিনী মহাদেশে এই কৈলাস পর্বতে গ্রহ আগমন।
প্রণাম তব চরণে। ওগো পিতা, ওগো মাতা, বলুন কি জন্য আমায় ডেকেছে? ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, এই কৈলাসে আমরা দুইজনে পাশা খেলবো। আর এই পাশা খেলায় এই পাশা খেলায় শর্তবন্দি করি, যে পাশা খেলায় জয়ী হবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। আর এই পাশা খেলার এই পাশা খেলার হার জিতের বিচার তোমাদিকেই করতে হবে। হে মাতা হে, আপনার আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করবো। আপনার নিশ্চিন্ত মনে দুইজনে পাশা খেলা আরম্ভ করুন। তাই হর পার্বতী পাশা খেলায় বসবে। ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, এই পাশা খেলায় আমি হইলাম জয়ী। বলো বলো স্বামী বলো, এবার আমি তোমার কাছে যা চাইবো তাই তোমাকে দিতে হবে। হে পার্বতী, আমার কাছে তুমি যা চাইবে আমি তাই দেব। বলো পার্বতী, আমার কাছে তোমার কি চাই?
ওগো ওগো স্বামী দেবতা, আমার চাই তোমার মস্তকের চন্দ্র, গোলা সর্প ও তোমার হাতের রুদ্রাক্ষ মালা। ঠিক আছে পার্বতী, আমি দিচ্ছি। আমার মস্তকের চন্দ্র, গলা সর্প, আমার হাতের রুদ্রাক্ষ মালা। এই না, এই না পার্বতী, বলো পার্বতী বলো, আর কি চাই তোমার? ওগো ওগো স্বামী দেবতা, আমার আরো চাই তোমারই পরনের বসন। না মাতা না, এ যাওয়া তোমার অসম্ভব যাওয়া, এ যাওয়া তোমার উচিত হয়নি। পিতার কাছে যাইছ, পিতার পরনের বসন। না মাতা না, এ যাওয়া তোমার অসম্ভব যাওয়া, এ যাওয়া তোমার উচিত হয়নি। ওরে ওরে নন্দী, আজ তুমি আমার মুখের উপর মুখ দিলি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি। আজ থেকে আজ থেকে তুমি কোনদিন পুত্র মুখ দর্শন করতে পারবি না, পুত্র মুখ দর্শন করতে পারবি না। মা, মা গো মা, আমায় তো বড় অভিশাপ দিলেন মা, এই অভিশাপ আপনি ফিরিয়ে দিন মা, এই অভিশাপ আপনি ফিরিয়ে দিন মা। নারী নন্দিনা, এই অভিশাপ আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না, আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না। পার্বতী, পার্বতী, নন্দীকে যে অভিশাপ দিলে সেই অভিশাপ তুমি ফিরে না পার্বতী, সেই অভিশাপ তুমি ফিরিয়ে না। না স্বামী, আমার মুখ থেকে যখন একবার বাক্য বেড়েছে তখন আমি এই অভিশাপ কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না, আমি কিছুতেই ফিরিয়ে নিতে পারবো না। ঠিক আছে পার্বতী, তোমার অভিশাপ তুমি ফিরিয়ে নিতে পারবে না। তাহলে শুনো পার্বতী, আমি আর এই কৈলাসে থাকতে চাই না। এই কৈলাস ত্যাগ করে আমি চলেই যাব, আর এই কৈলাসে পড়ে থাকবে কেবলমাত্র একা তুমি। ওরে ওরে নন্দী, ওরে ভিঙ্গি, চলো এই কৈলাস ত্যাগ করে আমরা চলে যাব কোন নির্জন কাননে।
একই।